কোম্পানির মাধ্যমে আইলে তারা কাজ করতে পারবে ভালো। দালালের মাধ্যমে আইলে অনেক সমস্যা হয়, কাজ করতে পারে না, কাজ পায় না, ভিসা লাগাইতে পারে না, বেতন এরকম মিলে না, এই জন্য সমস্যা। তো সবচেয়ে বেটার কোম্পানি ভালো ভিসা পাইলে আসলে সবচেয়ে বেটার, এটাই বেটার হবে।
সমস্যা মানে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। কি অবস্থা আপনার? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের নামটা যদি একটু বলতেন।
অপূর্ব, এই সিলেট মৌলভীবাজার।
অপূর্ব ভাই, দেশে বাড়ি কোথায় ভাইয়ের? সিলেট মুন্সিবাজার।
সালাম আলাইকুম। মুখবার
ভাইয়ের বাসা কোথায় বলছিলেন?
নাম
ভাইয়ের বাসা কোথায় বলছিলেন?
সিলেট মৌলভীবাজার।
কত বছর আছেন ওমানে?
তিন বছর আছে।
তিন বছর আছেন।
এই
মাশাআল্লাহ। আপনি তো বর্তমানে মেলার মাঝখানে একটা দোকান নিয়ে আছেন।
এই মেলার মাঝখানে।
এই যে আমাদের কাছে প্রথমে একটু শেয়ার করেন, এই যে সবাই এসে খাবার খাচ্ছে, এটা কি ফ্রি কিনা, এটা কি একটু যদি শেয়ার করতেন।
এই এটা ফ্রি, এটা খেজুরের, এটা আরবি ভাষাতে বলে খেজুরের হালুয়া।
খেজুরের হালুয়া একদম বিলাস এখানে রেখে দিছে, সবাই খেয়ে নিচ্ছে, সাথে গাওয়া আছে রং চার মতন আর কি।
এই সবাই খেয়ে নিচ্ছে, গাওয়া আছে। এই
আচ্ছা, এই যে আপনার এখানে খেজুর অনেক আকারের আমরা খেজুর দেখতে পারতেছি, কিছু বিশেষ খেজুর আমাদেরকে যদি একটু দেখাইতেন যেগুলো অনেক দামি, যেগুলো বাংলাদেশের মানুষের অনেক চাহিদা, যদি দেখাইতেন। আছে এরকম কোনো বিশেষ খেজুর একটু দেখান।
আছে।
আমি আসি এখান দিয়ে। আপনারা যে ভিডিওটা আজকে দেখতেছেন খুবই স্পেশাল একটা ভিডিও, কারণ এই যে দেখেন এগুলোর দাম কিরকম?
ওইটা সাকাই, ওইটা তিন কিলো ছয় রিয়াল, ছয় রিয়াল বাংলার দুই হাজার টাকা।
জি, ছয় রিয়াল, বাংলার কত? দুই হাজার টাকা, তিন কিলো।
ওইটা সিক্কারি, ওইটা দেড় কিলো এক রিয়াল পাঁচশো, বাংলার সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি
সাড়ে পাঁচশো টাকা দিয়ে এই খেজুরটা পাবে দেড় কিলো, মানে পুরো প্যাকেটটা পাবে সাড়ে পাঁচশো টাকা দিয়ে বাংলার মাত্র।
এই দেড় কিলো পুরা প্যাকেট সাড়ে পাঁচশো। এই বাংলা
দেখেন একটা অনেক দামি একটা খেজুর মাত্র সাড়ে পাঁচশো টাকা পাবেন। এটা এই অবস্থা কি বাংলাদেশে নিতে পারবে কেউ যদি নিতে চায়?
এই এই অবস্থায় নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই খেজুরগুলো আপনারা কিভাবে সংগ্রহ করেন এটা যদি একটু বলতেন।
এগুলা আমাদের যেগুলা মাজরা আছে, বাগান আছে, ওনারা কাছ থেকে আমাদের কোম্পানি কিনে নেয়, তারপর আমরা প্যাকেট করে এগুলা সুন্দর করে বক্স করে খরিদ করি।
আচ্ছা আচ্ছা, আপনি আসলে কাজ কি করেন ভাই যদি শেয়ার করতেন?
আমি খেজুরের কোম্পানিতে কাজ করি।
খেজুরি কোম্পানিতে। আপনাদের দোকান কোথায়? মানে কোনো?
আমাদের দোকান ইজার মাঠ, ইবি থেকে অপোজিটে পড়ছে, ইবি থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা, পঞ্চাশ কিলোমিটার ভিতরে।
এই
আপনার স্যালারি কেমন ভাই? আর থাকা খাওয়া কার?
একশো বিশ টাকা স্যালারি, টাকা আমার, টাকা আর বাবের, খাওয়া আমার।
জি জি, যখনও মানে আসছিলেন এই বিষয়ে আসছিলেন, কোনো দালালের চক্কর পক্করে পড়েন নাই?
এই বিষয়ে আসছি আমার প্রথম থেকে দাঁড়ান চক্কর পড়ি নাই, ইনশাল্লাহ আমি ভালো আছি ইনশাআল্লাহ সবকিছু ঠিকঠাক,
যাক আলহামদুলিল্লাহ। জি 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 জি। আচ্ছা, অনেকে কুরিয়ারে আসলে খেজুর নিতে চায়, আমাদেরকে অনেকে পেজের মাধ্যমে বলে যে ভাই আমাদেরকে খেজুর পাঠান। এই যে খেজুরগুলো এইভাবে পাঠালে একদম পিওর পাবে তো বাংলাদেশে, মানে নষ্ট হবে না তো?
পিওর পাবে, নষ্ট হবে না।
নষ্ট হয় যেহেতু শুকনা খেজুরটা একদম গাছের পিওর।
এই
এই যে এই দেশে খেজুরের এত আলিঙ্গন বা খেজুর মানুষ এত পছন্দ করে, আসলে এই দেশে কি খেজুরের উপরে বেশিরভাগ ব্যবসা বাণিজ্য চলে?
খেজুর এদেশে খেজুর আরবি লোকেরা খেজুর বেশি পায়, এই জন্য খেজুরেই বেশি চলে।
খেজুর বেশি চলে।
এগুলা অনেক দোকান আছে, তো আমাদেরটা অনেক ভালো চলে।
আলহামদুলিল্লাহ।
আমাদের দোকান অনেক বড় দোকান, আপনি একবার আসবেন দেখবেন অনেক বড় দোকান।
কোন লোকেশন যদি আমাদেরকে বলতেন এটা?
লোকেশন ইবরি ইজার মাঠ, ফাইজার মুকুনিয়া, এখানে এগুলা নিতে পারবে দেশে, কোনো সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা। দেশ আপনারা কি কুরিয়ারে পাঠান কিনা?
আমরা এখনো কুরিয়ারে পাঠাই নাই, তো এমনি যারা আমাদের দেশে আছে ইন্ডিয়ান পাকিস্তানি
পাঠান, এরকম কোনো কাস্টমারের সাথে কথা বলেন, সমস্যা সমস্যা নাই।
ওনারা নিয়ে যায়, সমস্যা নাই। এই
আপনার মতো কি কেউ আছে বাংলাদেশে আর আপনাদের কোম্পানিতে?
আমার আমি বাংলাদেশে আমি একাই একাই।
একাই? আচ্ছা, এই যে নতুন যারা বিদেশে আসতে চায়, সামনে হয়তো বিষয় খুলতে পারে, সমস্যা নেই।
সালাম আলাইকুম।
আপনারা দেখতে পারতেছেন আমি আপনাদেরকে আসসালামু আলাইকুম, মা মুশকিল না মাফি কালাস।
هذا ريال وايد ريال، هذا وايد ريال، هذا نارجيل، هذا سمسم
আপনারা দেখতে পারতেছেন আমি আসলে পিওর তথ্যটা দেওয়ার চেষ্টা করতেছি।
سمسم، هذا هذا نفس وايد ريال.
আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে আসলে ওমানের খেজুরের আসলে দাম কিরকম। তো আপনাদের সাথে আমি শেয়ার করলাম যে জিনিসটা, সেটা হচ্ছে এই খেজুরটা বাংলার পাঁচশো টাকা দিয়ে আপনি পেয়ে যাবেন। এখানে দেড় কিলোর মতো খেজুর রয়েছে, বাংলার পাঁচশো টাকা দিয়ে আপনি এই খেজুরটা পেয়ে যাবেন। এগুলো একদম পিওর অরিজিনাল খেজুর, যেটা আপনি তিন চার বছর আরামসে ইউজ করতে পারবেন।
كم؟
তো আমার ভাই আসলে খেজুর কোম্পানি বলতে পারি, ওদের বিজনেস আছে, এখানে আসলে জব করতেছে। তো ভাইয়ের সাথে কথা বলে অনেক কিছু আমরা জানতে পারলাম, এবং আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, যেহেতু ওমানি আসছে ওই খেজুর বিক্রি করতেছে, তো সেজন্য উনি এখন কথা বলতেছেন আমাদের সাথে।
শুক্রান, জাযাকাল্লাহ খায়ের। এই না,
আচ্ছা আচ্ছা ভাই, এইগুলা কি আসলে, এগুলা যদি একটু বলতেন।
এগুলা খেজুরের, এটা আরবি ভাষা বলে করাত, আমাদের ভাষায় আমরা বাংলা ভাষায় এটাকে বলা হয় খেজুরের লাড্ডু।
করাট লাড্ডু, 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 খেজুরের লাড্ডু, আসলে এগুলার দাম কিরকম?
লাড্ডু, এই লাড্ডু, এটা এক রিয়াল। এখানে আছে কোকোনাট চকলেট মিক্স করা,
এটা এক রিয়াল। চকলেট, চকলেটের সাথে খেজুরের গুড়ের মিক্স একটা আইটেম।
মিক্স। এই
এটা টেস্ট কেমন, খেয়েছেন কিনা আপনি? টেস্ট
এটা অবশ্যই টেস্ট, অনেক ভালো টেস্ট।
অনেক ভালো।
এই
এটা আসলে বাচ্চাদের মিষ্টি, যারা ডায়াবেটিস রোগী তারা খেতে পারবে কি মনে হয় আপনার?
ওনার জন্য একটু সমস্যা হবে, যেহেতু মিষ্টি খেজুর কিন্তু অনেক, এই খেজুর অনেক মিষ্টি, তাই ডায়াবেটিক যারা এরা মানে এটা খাইলে একটু সমস্যা করবে।
সমস্যা যেহেতু অনেক, আর খেজুর তো অনেক পাওয়ারফুল একটা জিনিস। জি জি, খেতে পারবেন, অ্যাভয়েড করতে হবে। যাক, ভাইয়ের আসলে সবাই চলে আসছে, ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। আপনারা একটা
এইগুলা এইগুলা আমরা প্যাকেট করি আমাদের কোম্পানিতে।
জি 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 এগুলো কত করি?
এইগুলা এইগুলা দুই রিয়াল দুইশো পয়সা, আটশো।
তাহলে বাংলার প্রায় আটশো টাকা, আটশো টাকা। এই যে আপনি জাস্ট একটা যদি মেসেজ দিতেন, শেষ প্রশ্নটা, যারা ওমানে ভিসা খুললে আসতে চায়, বর্তমান ওমানের পরিস্থিতি কেমন, আপনার কি মনে হয়, আসাটা কতটুকু যৌক্তিক, যদি একটু সাজেশন দিতেন তাদেরকে।
সত্যি বলতে সবার তো আর সব রকম সুবিধা হয় না, যারা আর সুবিধা বালা দালালের মাধ্যমে না আইলে ঠিক আছে, ডাইরেক্ট কোম্পানির মাধ্যমে আইলে তারা কাজ করতে পারবে ভালো।
জি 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 জি
দালালের মাধ্যমে আইলে অনেক সমস্যা হয়, কাজ করতে পারে না, কাজ পায় না, ভিসা লাগাইতে পারে না, বেতন এরকম মিলে না, এই জন্য সমস্যা। তো সবচেয়ে বেটার কোম্পানি ভালো ভিসা পাইলে আসলে সবচেয়ে বেটার, এটাই বেটার হবে।
সমস্যা মানে দালাল বিহীন আসতে পারলে, বিশেষ করে আত্মীয় স্বজন কেউ যদি থাকে তাদের মাধ্যমে, কারণ এখন অনেকে আছে ভিসা বন্ধ, তারপরে অনেকে দেখা যায় ভিসা খোলা বলে অনেকের কাছ থেকে টাকা নিচ্ছে, যে ভিসা খুলবে কাল পরশু, অনেকে এরকম দিয়েও ফেলছে টাকা।
দালাল দিয়ে এই তাদের মাধ্যমে ও
তো তারা আমাদেরকে মেসেজ করে যে ভাই ওমানে ভিসা বন্ধ, কিন্তু আমাদেরকে একটা কপি দিছে, কপি দিয়ে টাকা নিচ্ছে। আসলে এগুলো দালাল।
এগুলা দালাল। আসলে ওমানের ভিসা এখন কবে খুলবে এটা কেউ জানে না, এটা একমাত্র তাদের সরকার জানে, তারা কানুন জানে,
জি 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 আর আপনাদের কি মনে হয় কোনো সম্ভাবনা আছে ওমানে ভিসা খোলার? কোনো
এটা বলতে পারি না এখন কবে খুলবে।
নো আইডিয়া?
আমরা শুনছিলাম যে গত মাস এই মাসের জানুয়ারি এক তারিখে খুলবে, কিন্তু খুলে নাই।
জি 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 খোলে নাই।
কবে খুলবে এটা তারা জানে, সরকার জানে, এটা তো আমাদের হাতে নাই, এই জন্য কোনো কিছু বলা যায় না।
জি জি হ্যাঁ হ্যাঁ। যাক ভাই, এই প্রবাসে আসলে কেমন আছেন যদি এক প্রশ্নে বলতেন, কেমন সুখে আছেন আসলে?
ভাই প্রবাসে সুখ কি, এই তো কাজ কাম এগুলা পাইলে সবাই সুখী, ভালো কাজ কাম পাইলে সবাই সুখী, কাজ কাম না পাইলে সবারই একটু কষ্ট থাকে।
যাক আলহামদুলিল্লাহ। কাকে মিস করেন সবচেয়ে বেশি?
ফ্যামিলির মানুষ, বাবা মা,
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, ভাইয়ের দীর্ঘ নেক হায়াত কামনা করবে। ভাইয়ের ভিডিওটা আমরা অনলাইনে আপলোড করতে পারি, কোনো সমস্যা নাই তো?
কোনো সমস্যা নেই।
যাক ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। ভাইকে যারা চিনেন অবশ্যই চলে আসেন মেলাতে, কারণ ভাই আরো কয়েকদিন আছে। কতদিন আছেন আপনারা মেলাতে? আরো
আরো পাঁচ দিন
পাঁচ দিন আছেন, পাঁচ দিন পরে মেলা শেষ হয়ে যাবে।
মেলা শেষ হয়ে যাবে।
যাক ভাইয়ের সাথে কথা বললাম, ভাই অনেক ভালো লাগলো, শুক্রিয়া, আসসালামু আলাইকুম।
ওকে ইনশাল্লাহ দেখা হইব।